এই দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া না, এখানে সাইড কর, সাইড কর।
কি হলো তোর আবার?
আরে ওদের সামনে কি লেখা আছে দেখ,
সামনে কি লেখা আছে? কই রে?
এখানে গাড়ি যাওয়া নিষেধ।
তাই তো, এই জঙ্গলের মধ্যে গাড়ি যাওয়া নিষেধ।
আমরা এমনি ঘুরে বেড়াবো, চল।
হেঁটে যাবো।
দাঁড়া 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 দাঁড়া। আরে ভাই, এই জঙ্গলের মধ্যে বাঘ টাগ নেই তো?
হতে পারে।
বাঘ নেই, তবে বহুদিন আগে আমি গল্প শুনেছিলাম বাঘের ব্যাপারে।
কিন্তু এটা
এখানে নাকি দিনের বেলায় বাঘ দেখা গিয়েছিল আমাদের জন্মের আগে। এখন কি আছে ভাই বলতে পারবো না। এখন আমরা ঘুরতে এসেছি, বাইকগুলো এখানেই থাক।
সামনে একটা শ্মশান আছে, ওটা খুব ভয়ঙ্কর।
শ্মশানও আছে, কিন্তু এখন যে পরিস্থিতি তো লোকের মুখে শুনতে পাই, এটা নাকি খুব সুন্দর সুন্দর জিনিস আছে, ওই জন্য তো আমরা এলাম। আরে চল তো, বহুদিন আগে কি শুনেছি না শুনেছি, এখানে সময় তুই এখানে সময় নষ্ট করে লাভ নেই, আয়।
আরে আনন্দ করবো না তো কি করবো?
দাদা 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 দাদা
এই জঙ্গলটা মাসুদ ভাই আমাকে খুব ভালো লাগলো, খুব পছন্দ হয়েছে আমার।
আরে ভালো লাগবে না কেন, এক সময় এখানে কত রকম লোকজন আসতো জানি।
হ্যাঁ,
আর একটা শুনে চমকে যাবি, নবাবেরা পর্যন্ত এখানে আসা যাওয়া এমন ভাবে আনাগোনা ছিল।
দেখি।
সে বহুত কাল আগের কথা, সবই তো জানিস। ওই জন্যই তো আমরা ভাবলাম যে না, ইতিহাসটা একটু ভালোভাবে জেনে আসি, ওই জন্য আসা। এখন আমরা ঘুরবো ফিরবো, আনন্দ করবো চারিদিকে। চল সামনে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
সামনে আরো কিছু আছে।
দেখ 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 দেখ, এই যে গাছটা লড়ছে, গাছটা লড়ছে, ওই দেখ দেখ দেখ, ওই দেখ গাছটা লড়ছে, ওই দেখ দেখ গাছ লড়ছে।
কোথায় রে? কি রে? কই কই? এ তুই আবার দিনে দুপুরে কি স্বপ্ন দেখছিস? কোথায় গাছ নড়ছে রে?
আরে ভাই আমি দেখতে পাচ্ছি গাছ লড়ছে,
এসব কিছু নাই।
শোন, তুই কি দেখেছিস না দেখেছিস আমাদেরকে বলছিস, কই নড়ছে রে, কই? আমাদের এই এ চল তো, আমাদের ইতিহাসগুলো
তোরা দেখতে পাচ্ছিস না? ওই দেখ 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 দেখ।
না রে, ওইসব কিছু নাই।
জানতে হবে। এই চল চল, এখানে কত কি দেখার মতো আছে, ভয় খেয়ে যাচ্ছিস। চল চল, বহুত কিছুই আসে রে, বুঝলি।
দাদা দাদা দাদা
আরে তুই এতক্ষণ কোথায়?
দাদা দাদা, আমাকে রেখে এসো দাদা, আমাকে এই জায়গায় ভয় লাগছে, আমাকে ভয় লাগছে, এই জায়গায় রেখে এসো তো, আমাকে রেখে এসো, আমাকে ভয় লাগছে এই জায়গায়, আমি
কি রে তুই হাঁপাচ্ছিস কেন রে? যা, তুই এতক্ষণ ছিলিস কোথায়? এ বলে ভয় লাগছে, কোথায় রেখে আসবো তোকে?
কোনো ভয়ের কারণে আমরা সবাই আছি তো।
বাড়ি যাব,
তোকে ভয় লাগবে কেন? চল, হ্যাঁ আমরা এতজন আছি আর ভয় লাগছে, তুই কি দেখেছিস?
আমাকে ভয় লাগছে।
চল রে, অনেক কিছু দেখতে হবে, এনজয় করবো আমরা।
ওই
তাই তো রে, কি ব্যাপার রে, ওই গেল কোথায়?
আমি তো এই ভাবছি কই কোথায় গেল?
রনি, রনি,
রনি,
রনি,
রনি,
করে রনি,
রনি, রনি, দাঁড়া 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 দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন, বলছি যে আমরা যেই খুঁজে পাই না কেন এখানে নিয়ে আসবি, ঠিক আছে? এই জায়গায় আসবি, চল চল।
ঠিক আছে। রনি, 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 ছেলেটা যে কোথায় গেল? ওকে ওরাকে বারবার করে বললু, আমার কথা বিশ্বাসই করলে না। ওই গাছটা ডালপালা লড়ছে, জায়গাটা আমাকে ভয়ঙ্কর লাগছে, আমার বিশ্বাসই করলো না জায়গাটা। রনি, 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 তুই কাঁদছিস ওখানে? রনি, রনি, তোর কি হয়েছে ভাই? রনি, রনি, তুই কান্না করছিস কেন ভাই? রনি, রনি, তুই কান্না করছিস কেন রে ভাই? তোর কি?
রনিকে তো কোথাও পাওয়া যায়নি।
আরে আমিও দেখতে পেলাম না। আরে রনিকে আমি তো খুঁজে,
এদিকে জালাম কই?
আরে আমি তো ওটাই ভাবছি, জালামকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার রে?
এই জায়গাটায় আমাদের সত্যি আসায় বিপজ্জনক, খুব ভুল হয়েছে,
এই জায়গাটা খুব খারাপ। জালাম কই? এ খুব বিপজ্জনক জায়গা, এই যে জালামকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এ কোথায় গেল?
আমাদের এখানে আসা ভুলই হয়েছে।
এই আমাদের মারাত্মক ভুল হয়েছে দোস্ত, কি করবো? রনিও নাই, জালামও নাই। ও আমার বন্ধুরা সব কোথায় গেল? আমাদের প্রথমে উচিত ছিল এখান থেকে চলে যাওয়া দোস্ত। রনিকে হারালাম, আবার জালামকে হারিয়ে দিলাম। আমরা যখন হাঁটি প্রথমে, তখন রনি একদম আতঙ্কিত হয়ে গেছিল।
জালামও বলেছিল কি দেখেছে, তখন আমাদের বিশ্বাস করা উচিত ছিল, তখনই আমাদেরকে ঘুরে যাওয়া দরকার।
তখন আমাদেরকে বুঝে নেওয়া উচিত ছিল। ও বললো গাছ নড়ছে, আর ওই যে রনি আতঙ্ক হয়ে গেছিল, আমরা আবার বুঝিয়ে ওকে নিয়ে গেলাম, আর দুজনই কোথায় গায়েব হয়ে গেল দোস্ত। এ জায়গা ভালো নয়, এ খুব ভয়ানক জায়গা দোস্ত। তো আমরা এখানে ওখানে অনেক সময় গিয়ে থাকি, কিন্তু জায়গা সম্বন্ধে যাচাই বাছাই আমরা করি না। অনেক সময় আমাদেরকে বিপদের মুখে পড়তে হয়। তাই আমরা এরপরে আমরা নিজেকে তৈরি করে নেব, জায়গা সম্বন্ধে জেনে নেব ও যাচাই বাছাই করব। তারপরে সুস্থভাবে সুস্থ পরিবেশে যাব, এনজয় করব, আনন্দ করব। আসসালামু আলাইকুম।